সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে আজকের নিউ ব্লগে স্বাগতম জানাচ্ছি। আর আজকের ব্লগটি আমি সাজিয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া উপজেলা মাছের আড়তে। সকাল দশটা বাজে আজকে আমি মাছের আড়তে প্রবেশ করছি। আর এই মাছের আড়তে দূর দূরান্ত থেকে অনেক ক্রেতারা কিন্তু আসে। আর এখানে সব ধরনের মাছ কিন্তু পাওয়া যায়, বিশেষ করে কাতলা মাছ, রুই মাছ, কার্পু মাছ, বোয়াল মাছ, চিংড়ি, চিতল, এমনকি এলাকার তিতাস নদীর যে স্থানীয় মাছগুলি রয়েছে সব ধরনের গোড়া মাছ থেকে নিয়ে বড় মাছ সবগুলি কিন্তু পাওয়া যায়। তিতাস নদীর মাছ কিন্তু এমনিতে সুস্বাদু হয়ে থাকে। আর এই তিতাসের মাছ আপনারা যদি আখাউড়া উপজেলা মাছের আড়তে আসেন তাহলে আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখছি, এখানে কিন্তু বড় সব ধরনের মাছ পাওয়া যায়, তবে আপনাকে সকালবেলা আসতে হবে। ইলিশ মাছ এখানে কিন্তু দুই কেজি থেকে নিয়ে তিন কেজি ওজনের পাওয়া যায়। তবে আজকের বাজার ঘুরে আমি যেটি দেখেছি, বাজারে কিন্তু মাছের দাম অনেক মূল্য, বিশেষ করে কাতলা মাছ কিন্তু আজকে চলতেছে দামে, এমনকি রুই মাছ চারশো টাকার উপরে চলতেছে, ইলিশ মাছও কিন্তু দামে চলতেছে, এমনকি ট্যাংরা মাছ যেগুলি রয়েছে এই বাজারে আজকে কিন্তু ছয় থেকে সাতশো টাকা কেজি দরে কিন্তু বিক্রি হচ্ছে। পাবায়া মাছ রয়েছে, তার মাঝে উল্লেখযোগ্য পাবায়া মাছ কিন্তু চারশো সাড়ে সাতশো এরকম কিন্তু বিক্রি হচ্ছে। আর আমার মনে হয় বাজার পরিদর্শন করে এখন হয়তো পানির সিজন, তারপরেও কিন্তু মাছের দাম কমতেছে না। বিশেষ করে তিতাস নদীতে কিন্তু পানি এখন ভরপুর, জেলারা কিন্তু মাছ শিকার করতে পারে প্রতিদিন, তারপরেও কিন্তু মাছের দাম আমার কাছে মনে হচ্ছে আগের তুলনামূলকভাবে আগের চেয়ে কিন্তু অনেক বেশি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত তুলে ধরবেন। তবে যারা এই বাজারটি এই মুহূর্তে পরিদর্শন করছেন আশা করি লাইক কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তবে এই বাজারে তিতাস নদীর গুড়া মাছ কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা যারা ছোট মাছ পছন্দ করেন আশা করি এই বাজারে আপনারা আসতে পারেন। বড় মাছ থেকে নিয়ে সব ধরনের মাছ আপনারা এখানে পাবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমি চেষ্টা করেছি আপনাদেরকে ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া উপজেলার মাছের আড়ত থেকে তুলে ধরতে ভিডিওটি। এখানে আমি চেষ্টা করেছি আপনাদেরকে সব ধরনের মাছ দেখানোর জন্য, এমনকি তিতাস নদীর সুন্দর ছোট ছোট মাছগুলিও কিন্তু দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি বেশি লম্বা না করে আর দীর্ঘায়িত করব না। আশা করি আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।
আর ভিডিওটি লম্বা না করে এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে সুখে থাকবেন। আল্লাহ হাফেজ। H Tv Brahmanbaria.